Study hours পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি কিন্তু আজও চলে এসেছি সিঁড়ি ভাঙা অঙ্কের অন্য টাইপের অঙ্ক নিয়ে। তো দেখো, সিঁড়ি ভাঙা অঙ্কের উপরে কিন্তু আমার পূর্বে কয়েকটা ভিডিও করা আছে, যেগুলি সব আলাদা আলাদা টাইপের। তোমরা যদি প্রত্যেকে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলি দেখে নাও, তাহলে কিন্তু অঙ্কগুলো তোমাদের বুঝতে খুবই সুবিধে হবে এবং পরীক্ষা যদি আসে তাহলে কিন্তু শর্ট টাইমের ভিতরে অঙ্কগুলি তোমরা সমাধান করতে পারবে। তো আমি বারবার একটি কথা বলি যে সিঁড়ি ভাঙা অঙ্ক একটি সূত্রের উপরে করব। তো দেখো, এই টাইপের অঙ্কে কিন্তু জাস্ট এক্স এর মান বের করতে বলা হয়েছে। তো এক্স এর মান বের করব কিভাবে? তো সেক্ষেত্রেও কিন্তু আমি ওই পূর্বের সূত্রই প্রয়োগ করব। তো সিঁড়ি ভাঙা অঙ্কের ক্ষেত্রে অ্যাট ফার্স্ট আমি কি বলেছি, সূত্রটা কেমন ছিল আমাদের, যে সিঁড়ি ভাঙা অঙ্কের ক্ষেত্রে লাস্টে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা অ্যাট ফার্স্ট আমরা লিখবো। এখানে লাস্টের সংখ্যা কত আছে আমার, দেখো সিঁড়ির লাস্টে আছে টু, আমি এখানে লিখবো টু। দেখো এবার কি করব, টু এর সঙ্গে থ্রি গুণ করব, তিন দুয়ে ছয়, তার থেকে কত বিয়োগ করবো এক, তার মানে কত হবে আমার ফাইভ। দেখো প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেল আমার। এবার আমি একইভাবে দ্বিতীয় ধাপ করব, পাঁচ দুয়ে দশ, পাঁচ দুয়ে দশ, আর পাঁচের পূর্বের সংখ্যা কত আছে টু, তাহলে টু এর সঙ্গে ওয়ান গুণ, তাহলে দুই এককে দুই, কি চিহ্ন হবে, যোগ চিহ্ন হবে, অর্থাৎ দশ আর দুই কত হবে বারো। দেখো দ্বিতীয় ধাপও কমপ্লিট হয়ে গেল কিন্তু। এবার করব আমরা তৃতীয় ধাপ, অর্থাৎ এক্স এর সে ধাপটা আমাদের কমপ্লিট করতে হবে। তাহলে আমাদের সূত্রটা কি আছে, বারোর সঙ্গে আমরা কি করব, এক্স এর গুণ করব। তাহলে বারোর সঙ্গে এক্স এর গুণ করলে কি হবে বারো এক্স। এবার এখানে প্লাস চিহ্ন আছে, তার জন্য আমি এখানে প্লাস চিহ্ন লিখলাম। বারোর পূর্বে কত রয়েছে আমার ফাইভ, তাহলে ফাইভ এর সঙ্গে আমি কি করব টু এর গুণ, পাঁচ দুইয়ে দশ, তার মানে কত হলো ফাইনালি বারো এক্স প্লাস টেন, বারো এক্স প্লাস টেন। তো দেখো আমাদের তিন নম্বর পার্ট কিন্তু কমপ্লিট। এবার চতুর্থ পার্ট ওয়ান দিয়ে আমাদের গুণটা করতে হবে। বারো এক্স প্লাস টেনের সঙ্গে ওয়ান গুণ, বারো এক্স প্লাস টেনের সঙ্গে যদি ওয়ান গুণ করি তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যা আছে তাই হবে বারো এক্স প্লাস টেন। দেখো বারো এক্স প্লাস টেনের পূর্বের সংখ্যা আছে টুয়েলভ, এই টুয়েলভের সঙ্গে কার গুণ, ওয়ানের গুণ। তাহলে এখানে এখানে যোগ চিহ্ন আছে, তার জন্য আমি যোগ চিহ্ন দিলাম। তাহলে টুয়েলভের সঙ্গে কার গুণ করব আমরা, ওয়ানের গুণ করব, তার মানে কত হবে টুয়েলভ হবে। ফাইনালি যদি এটা যোগ করি কত হয় বারো এক্স প্লাস টেন আর টুয়েলভ যোগ করে কত হবে টোয়েন্টি টু, তার মানে কত হচ্ছে বারো এক্স প্লাস টোয়েন্টি টু। তো দেখো ধাপগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমাকে জাস্ট এক্স এর মানটা বের করতে হবে। তো এটাকে আমরা সবসময় জানি লব এবং এটা কি হর, এটা সবসময়ের জন্য লব এবং এটা থাকে সবসময়ের জন্য কি হর। তাহলে লব বাই হর ইকুয়াল কত হবে থ্রি, বারো x plus twenty two by বারো এক্স প্লাস টেন ইকুয়াল কত? থ্রি। ওকে, এখান থেকে কিন্তু আমরা বজ্র গুণ করে এক্স এর মানটা আমরা কি করব না বের করব। তো দেখো লব এবং হরে সবগুলো কিন্তু আমাদের জোড় সংখ্যা আছে, তো যখনই সবগুলো জোড় সংখ্যা থাকবে তখন আমরা এই মানটাকে কেটে আর একটু কমাবো। অর্থাৎ টুয়েলভ কে যদি দুই দিয়ে কাটি ছয় হবে, টোয়েন্টি টু কে যদি দুই দিয়ে কাটি কত হবে? এগারো হবে। একইভাবে ছয় দুই পাঁচে দশ। দেখো মানটা কিন্তু কমে গেল, তাহলে কিন্তু আমাদের সময় কম সময়ের ভিতরে সমাধান হবে। এবার কি করব? গুণ করব, বজ্র গুণ। তাহলে থ্রির সঙ্গে ছয় গুণ, তিন ছয় আঠারো এক্স প্লাস তিন পাঁচে কত? পনেরো ইকুয়াল সিক্স এক্স প্লাস এগারো, সিক্স এক্স প্লাস এগারো। এখন জাস্ট আমাকে কি করতে হবে, একটা বিয়োগ করে ভাগ করতে হবে। দেখো আঠারো এক্স থেকে ছয় এক্স বিয়োগ করি, যেহেতু যোগ আছে তার মানে আমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আঠারো থেকে ছয় যদি বিয়োগ করি তাহলে কত থাকছে আমার? বারো, বারো এক্স। এবার দেখো এগারো থেকে কত বিয়োগ করব? পনেরো না, তাহলে এগারো মাইনাস পনেরো, কিন্তু এখানে কিন্তু একটা মাইনাস চিহ্ন চলে আসছে, কারণ পনেরো পনেরোটা কিন্তু বড় আছে। তাহলে কত হবে? বারো এক্স সমান পনেরো থেকে যদি আমরা এগারো বিয়োগ করি কত হয় আমাদের? চার হবে, মাইনাস চার। কত হবে? মাইনাস চার। ফাইনালি কত হবে? এক্স সমান মাইনাস চার বাই বারো। তাহলে এক্স সমান মাইনাস চার বাই বারো, তাহলে চার একে চার, চার তিনে বারো, কত হলো? Minus one by three. উত্তর কত হলো? Minus one by three. দেখো তোমাদের একটু আমি সুন্দর করে বুঝিয়েছি, একটু ব্যাখ্যা করে বুঝিয়েছি, তার জন্য কিন্তু সময়টা একটু বেশি লাগছে। কিন্তু যদি তোমরা অঙ্কটা শিখে যাও তাহলে কিন্তু এত সময় লাগবে না, মাত্র দশ সেকেন্ডের ভিতরে কিন্তু সমাধান হয়ে যাবে। এই অঙ্কটা বারবার একটা প্র্যাকটিস করো, দুবার তিনবার বাড়িতে একবার প্র্যাকটিস করে দেখো না, পরবর্তীতে দেখবে মাত্র দশ সেকেন্ডের ভিতরে সমাধান হয়ে যাচ্ছে। কারণ এগুলো তোমরা জাম্প দিয়ে করবে, স্টেপ জাম্প করবে, স্টেপ জাম্প করে তোমরা সমাধানটা করে নেবে। তো ঠিক আছে, আমাদের পরবর্তী অঙ্ক আমরা দেখে নেব। এটাও কিন্তু এক্স এর উপরে থাকবে, অর্থাৎ এক্স এর মান এটাও বের করতে হবে। পরবর্তী অঙ্ক কি আছে আমাদের? Two by two plus two by two plus one by two plus one by x, okay, সমান টু হলে এক্স এর মান কত? এটাও কিন্তু আমাকে এক্স এর মান বের করতে হবে। তো পূর্বেরটা কিন্তু এক্স এর মানটা ঠিক এখানে ছিল, এক্সটা কিন্তু এখানে ছিল, আর এখানে এক্সটা কোথায় আছে? লাস্টে আছে। ওকে, আর পূর্বে যে অঙ্কটা করালাম ওয়ান প্লাস ছিল, এটা কিন্তু টু বাই আছে, কারণ একটু প্যাটার্নটা একটু আলাদা, তার জন্য আমি অঙ্কটা তোমাদের করে দেখাবো যাতে তোমাদের পরীক্ষার হলে যদি আসে এরকম প্যাটার্নের অঙ্ক তাহলে কিন্তু তোমরা শর্ট টাইমের ভিতরে করে করে আসতে পারবে। ওকে, তো একইভাবে শুরু করব। লাস্টের সংখ্যা কি আছে, সংখ্যা বা চল যাই থাক না কেন লাস্টে কি আছে এক্স, তার মানে আমি এখানে কি লিখবো, এক্স লিখবো। এবার কি করব, টু এর সঙ্গে আমরা কি করব না এক্স গুণ করব, টু এক্স প্লাস ওয়ান। দেখো ভালো করে বুঝে নাও এখানে একটু, টু এর সঙ্গে এক্স কি করব গুণ করব, কত হবে, টু এর সঙ্গে এক্স গুণ করলে কত হয় two x plus one, two x plus one. আগে সংখ্যা ছিল এখন কিন্তু চল চলে এসেছে, তাই তো? তাহলে কি হবে two x plus one, two x plus one. প্রথম পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা করব দ্বিতীয় পার্ট। দেখো দ্বিতীয় পার্টটা কিভাবে করব, দেখো টু এক্স প্লাস ওয়ানের সঙ্গে কার গুণ, টু এর গুণ, টু এক্স প্লাস ওয়ানের সঙ্গে টু গুণ করব, তার মানে এর সঙ্গে কত গুণ করব আমরা, টু গুণ করব। আর টু এক্স প্লাস ওয়ানের পূর্বের সংখ্যা কত আছে এক্স, তাহলে এক্স এর সঙ্গে কি করব ওয়ান গুণ করব। ওকে, তার মানে প্লাস ওয়ান ইন্টু এক্স। দেখো একটু ভালো করে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। আর একটা অঙ্ক যদি তোমরা বুঝে নাও তাহলে কিন্তু কম টাইমের ভিতরে হয়ে যাবে। কত আছে দেখো, দুই দুয়ে চার, four x plus two plus x, তার মানে কত হয় ফোর এক্স আর x, five x plus two. Okay, আমাদের কিন্তু দ্বিতীয় ধাপও কমপ্লিট হয়ে গেল। এবার তৃতীয় ধাপ কি করব, তৃতীয় ধাপে ফাইভ এক্স প্লাস টু এর সঙ্গে আমরা কি করব, দেখো ফাইভ এক্স প্লাস টু এর সঙ্গে টু গুণ করব আমরা, ফাইভ এক্স প্লাস টু এর সঙ্গে টু গুণ করো, কত হবে দেখো পাঁচ দুয়ে দশ, দশ এক্স প্লাস দুই দুয়ে চার। ওকে, বেরিয়ে গেল। এবার কিন্তু প্লাস চিহ্ন দিতে হবে, প্লাস থাকলে প্লাস আর মাইনাস থাকলে মাইনাস। দেখো ফাইভ এক্স প্লাস টু এর পূর্বের সংখ্যা কি আছে, পূর্বে কত আছে দেখো two x plus one, two x plus ওয়ানের সঙ্গে আমরা কোনটা গুণ করব, টু গুণ করব, কত হয় দেখো দুই দুয়ে চার, ফোর এক্স প্লাস দুই একে দুই, তাহলে ফাইনালি কত হচ্ছে টেন এক্স আর four x, fourteen x plus four আর সিক্স, সরি ফোর আর টু, ফাইনালি কত হবে সিক্স। তো দেখো আমাদের ধাপ তিনটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের জাস্ট এক্স এর মানটা এখন বের করতে হবে বজ্রগুণ বা অন্য সমাধানের মাধ্যমে, দেখা যাক কিভাবে করা যায়। টু বাই আছে, দেখো এটা কি আছে বলতো, টু বাই আছে, তার মানে আমি কি লিখবো টু ইন্টু, যখন এরকম থাকবে তখন কিন্তু আগের অঙ্কে এটা ছিল লব, এটা হচ্ছিল কি হর, এই অঙ্কে কিন্তু এটা হবে লব আর এটি কি হবে হর। যখন আমি কোনো বাই আকারে যখন থাকবে, আমি কিন্তু পূর্বে ভিডিওতে তোমাদের বুঝিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখে নাও তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে টু ইন্টু কত হবে লব বাই হর, লব কত আছে five x, five x plus two by কত চোদ্দ এক্স প্লাস ছয় ইকুয়াল টু, দেখো এখানে টুটা উপরে আছে, এখানে টুটা উপরে আছে, আমি টু টু কেটে দিলাম। এখন জাস্ট বজ্রগুণ করব, তাহলে কত হচ্ছে চোদ্দ এক্স প্লাস ছয় সমান ফাইভ এক্স প্লাস টু। দেখো চোদ্দ থেকে পাঁচ বিয়োগ করো, কত থাকে দেখো নাইন এক্স, ইকুয়াল ছয়ের থেকে দুই বিয়োগ, তাহলে মানে কত হবে? মাইনাস ফোর হবে কিন্তু, কারণ এটাও কিন্তু প্লাস সিক্সটা সেপাশে গেলে মাইনাস সিক্স হবে, তার জন্য কিন্তু কি হবে? মাইনাস ফোর হয়ে যাবে। তাহলে এক্স সমান কত হবে? মাইনাস ফোর বাই নাইন। তার মানে উত্তরটাকে আমরা উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম এক্স এর মান মাইনাস ফোর বাই নাইন, কত হবে? মাইনাস ফোর বাই নাইন, এটি কিন্তু আমাদের উত্তর। ওকে, তো আমার আমরা কিন্তু আমি কিন্তু তোমাদের একটা ঘরের কাজ দেব, যে কাজটা তোমরা করে দাও আমাকে কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি বুঝবো যে না তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করছো এবং অঙ্কগুলো অঙ্কগুলো পারছো। তোমাদের ঘরের কাজ থাকবে যে অঙ্কটা আমি দিচ্ছি, two equal x plus one by one plus one by three plus one by four. Okay, এই অঙ্কটা কিন্তু তোমরা সমাধান করে কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমার ভালো লাগবে, কারণ তোমরা প্র্যাকটিস করছো। আর চ্যানেলটা বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, লাইক করবে, যাতে আমি পরবর্তীতে আরো তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং আমার চ্যানেলের সঙ্গে যদি তোমরা থাকো তাহলে সব কিন্তু অঙ্কগুলো পেয়ে যাবে এখান থেকে। প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু আমি পার্ট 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 করে এভাবে করাবো, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।